তোমার ভাবকে আরো কঠোর হতে বাড়ি ঘেরা লাগে না এখানে একটা ঘর ঘর ওখানে একটা মধ্যে গরুর গাড়ির রাস্তা কিভাবে সংসার চলে আমি বুঝতে পারি না আপনাদের বাড়িতে যদি আমি এসে থাকি তা আমার মনে হবে এটা ট্রেন স্টেশন কিভাবে ওরকম করে বাড়ি রেখেছেন কেন সুন্দর করে চতুর্দিকে ইট দিয়ে ঘেরবেন গরিব মানুষ চট দেখবেন দিয়ে বাইরে একটা দরজা রাখবেন আসসালাম আলম বলে ঢোকার যে নাই আমি দিয়ে সালাম কি করে রাসুল সাল্লাম বলছেন যে গরিব নেই একটা পর্দা ঝুলছে তখন আল্লাহ রাসুল বলছেন শোনো ওই পর্দার নিচে রাতে যখন ঘুমাতে যাওয়া তখন তোমার বউ একটা বিষমিল্লা বলে একটা কাঠ বা একটা কাগজ রেখে দিবে। ইবলিশের বাবার ক্ষমতা নেই ঢোকার ওই বাড়ির ভিতরে চতুর ফাঁকা দেওয়া যেতে পারবে না এর নাম বিস্মিল্লাহ এর নাম নীতি তার ভোর যায় জানি নাই যার জন্য আপনাকে সালাম দেওয়া লাগে না আপনার সংসারটা কেমন জানেন পশু প্রাণীর মতো পশু প্রাণী থাকে খাই জঙ্গলে আছে থাকে খাই এটাও ওই রকম এখানে খালি একটু নাতি নাতি নিয়ে হাসি মজা খায় ইবদা পাশে লাহু তালান বলেন রসুল সল্লাহ্লাহ সাল্লাম বলেছেন আইনা এলা তা সম্লা খম সহমান দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। এক আল্লাহর ভয়ে কাদে যে দুই আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে আবুহারা জ আল্লাহ তালা আন বলেন রাসুম সাল্লাহ ইসলাম বলেছেনলা এনেজ রাজনুন নারা বাকামন খাশিয়ে তিল্লাতা এলেজন্লালবিতারে। আল্লাহ ভ কাদে যে তার জাহান্নামে নামে যাওয়া ঐরকুমি অসম্ভব। গাভীর বাঁট ও লন থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব গাভীর বান বাঁট বুঝেন চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যাবে যাবে না আল্লাহ নবী বলছেন আল্লাহ কাঁদে যে তার জাহান নামে যাওয়া ওই রকমই অসম্ভব হাউদার্লাহ বলেন সাল্লাম বলেছেন সলাসাত রহমান না তিন শ্রেণীর মানুষ জাহান চোখে দেখবে না তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে এক বাকাতুন খাসে দিল্লা ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে দুই হারাসাত হিসাবের ইল্লা ওই মানুষ যে আল্লাহ রাস্তায় তিন গাজাতন মাহারে মিল্লা ওই মানুষ যে অপর বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে অপর নারীকে দেখে চক্ষু নিচু করে রসুল সরসরম বলেন ছয়টা কাজ করো তোমরা জান্নাত আমি নিয়ে যাব কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার এক কথা বললে সত্য কথা বলো দুই আমানত রাখা হলে সময় দিয়ে দাও তিন মানুষের সাথে অদা করলে পূর্ণ করো চার জেনায় লিপ্ত হয়ও না পাঁচ হাত সংবরণ করে রাখো ক্ষমতা দেখায় না ছয় চক্ষু নিচু করো বেগানা নারীকে দেখে অপর মহিলাকে দেখে চক্ষু নিচু করো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার জাভের আজেল্লা বলেন আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার ওপরে চোখ পড়ে যায় তাহলে আমি কি করব আল্লার নবী হঠাৎ চোখ পড়ে গেছে আল্লাহ নবী বললেন যে তুমি মুখটা ফিরিয়ে তো তো আপনার বাড়িতে টিভি আছে তো টিভিতে আপনি খবর শুনছেন তো ওই রং মাখানো মহিলার দিকে তাকিয়ে আপনি খবর শুনবেন তখন আপনার ইমান তাজা যদি খবর শুনতে হয় টিভিতে টিভির খবর তাহলে এভাবে বসতে হবে তাছাড়া আপনার ইমান কাজ করছে পথিত মেয়ের উপরে চোখ রেখে তুমি ভয় পাচ্ছ টিভির পর্দায় যে বক্তব্য দিচ্ছে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য ব্যবহার করিনি আজও করিনি কোনোদিন ভবিষ্যতেও করব না দুইটা তো দুনিয়া দুনিয়াতে দুটা পাপ আছে মানুষ না করে এই পাপি সব মোবাইলে আছে সব দিনই প্রায় বলে থাকে। তার একটা পাপ হচ্ছে কেউ যদি কাকু বলে আসো জুয়া খেলি খেলেই নি খালি বলেছে দশজন ফকির কে সোয়া কেজি করে দিতে হবে আপনারা ব্যবহার করি না এখন দয়া করে আমরা আলোচনা শেষে চলে এসেছি সম্মানিত দিনী ভাই বোন কেউ যদি কাকু বলে আসো জুয়া খেলি খেলেই নি তাহলে কি করতে হবে দশজন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে কোন মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে যায় আল্লাহ রসুল বলছেন ও চার্নি ও ব্যবহারণি ও ব্যবহারণি কথাটা আল্লাহ দুইবার তিনবার বলেছে তো সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে গেলে সে ব্যবচারণী হয়ে গেলো আরো রং মেখে টিভি পর্দাতে এসে পৃথিবীর মানুষের সামনে দাঁড়াচ্ছে তবু সে ব্যবচারী নয় ধর্ম কি পাগল হয়ে গেছে হিসাব রেখো আমি আব্দুল রাজাক বিন নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো অপ্রয়োজনীয় বাক্য বলিনি আমার এইটাই সবসময় হিসাব থাকে কথার আমি জব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি আমি এইসব জিলাকের কোন কাহিনী বলতে আসিনি যখন তখনই বলেছি একটা বাক্যকে এক কোটি টাকা মূল্য হিসাব করে বসে থাকতে হবে আমি কথা বলবো আর আপনি এখন চা খাবেন ওখানে বসে এত বড় নোংরা জঘন্য কাজ আমি আব্দুলা যাবেন সব প্রয়োজন মনে করি আমি আপনার জন্য এসেছি আপনার কিছু না কিছু উপকার করবই করব তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই তার এক শ্রেণীর মানুষ অপর নারীকে দেখে চোখ নিচু করে যে একটু লজ্জা করে চলে বউ দিয়ে বাজার করেন কেন গাজুর বাড়ি অনেক টাকা পয়সা রেখেছেন কাজের লোক দিয়ে বাজার করেন কই আমাদের তো একদিনও বাজার না গেলেও চলে তো চলছে তো আমাদের আপনাকে বউ পাঠাতে হচ্ছে কেন বাজার করতে মেয়ে কেন বাজারে যাচ্ছে রাস্তাতে মেয়ে কেন ধাক্কা খাচ্ছে আপনার স্ত্রী সাজগোজ করে আইলা মাইলা আসকারা মাসকারা চোখে মুখে লাগিয়ে রিক্সাতে উঠে বাজারে যাচ্ছে আর রিক্সা ভোগ করছে আপনার বউকে টাকা দিয়েছেন আপনি মোহর দিয়েছেন আপনি আপনাকে খারাপ লাগে না ছি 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 আমাদের বইয়ের গায়ের যদি এক একটু আর একজনের খালি গায়ের একটু আঁচড় লেগে যায় তাহলে অজ্ঞান হয়ে যায় ইন্নের ইন্ডা কি হয়ে গেলে যায় একটা পুরুষ মনে করেন নিজেকে পুরুষ মনে করেন না আপনার বউ আছে একটা আর একজনের সামনে ঘুরে কি করে খারাপ লাগে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি একটু লজ্জা করেন আপনার একটু শরম হয় না কেন দেবরের সামনে ওভাবে কথা বলেন হ্যাঁ হ্যাঁ কথা বলছে দেবরের মোটর সাইকেল এসেছেন কেন সরম হেন আপনার আপনি নিজেকে মুসলমান মনে করেন না দেবরের সাথে চাপা চাপি করে এসেছেন কেন নিজেকে খারাপ লাগে না নিজেকে মুসলমান মনে করেন না একটু লজ্জা বোধ করেন একটু হায়া করেন না হায়ার দাম আছে হায়া যেখানে ইমান সেখানে যেখানে হায়া নেই সেখানে ইমান নেই এইভাবে মোহাম্মদ সাল্লাম বলছেন আল্লাহ হায়া একটা উঠে গেলে আর একটা চলে যাবে এটা আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লা সাল্লাম একথায় বলেছেন সম্মালিত দিনী ভাই বল একটু দেখেন কাতরা তাই মসা রাইলে দুইটি বেন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লার কাছে তত প্রিয় নয় দুটি চিহ্ন দাগ আল্লার কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লার কাছে তত প্রিয় নয় এক কাতরা দোদ বেনুন খাসিয়ে তুল্লাহ আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানে আল্লার কাছে যত প্রিয় কোটি টাকা দান করা কাজটি আল্লাহর কাছে তত প্রিয় না এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় চার লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে তত প্রিয় নয় যদিও হজ খরচ দুই এক ফোটা গায়ের রক্ত আল্লাহর রাস্তায় তিন যুদ্ধে নেমে ফেটে যাওয়া ফেটে যাওয়া দাগ চার এবাদত বান্দিগি করতে করতে কপালের দাগ এবাদত বান্দিগি করতে করতে পায়ের টাকনোর দাগ শরীরের দাগ এই চারটা জিনিস আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় তার মধ্যে এক নাম্বারে যেটা সেটা সবাই পারবে বলেন তো এক নাম্বারে কি এক ফোঁটা চোখের পানি আজকের আলোচনা শেষ হাদিস আবু হরে রাজি আল্লাহ তালা বলেন হ্যাঁ আমাদের ছেলেরা কি পাহারা দেয় নাকি যারা তোমরা দায়িত্ব পালন করছো তারা কি করছো তার মানে ওখানে বাচ্চা দৌড়াদৌড়ি করছে সেটা আমি ঠেকাবো তো তোমরা গ্রামের ছেলে কি করছো তোমাদের তাজকে বক্তব্য সেদিন তো ফিরোজ ফিরোজ আলিতে গেছিলে সন্ধ্যে তাজকে কেন আজকে আমাদের সহযোগিতা করো একটা বাচ্চা বা কোনো মহিলা বা কোনো পুরুষ দুইজন দাঁড়িয়ে কথা বললে তুমি অযোগ্য তোমরা দায়িত্ব পালন করতে পারবে না কথা বলবে কেন আমি ওর কথা শুনতে এসেছি একটু পরে বলুক কথা এখন চা খাবে কেন আমি তার চা খাওয়া দেখতে এসেছি কেন এখন চা খাবে একটু সরম করে না একটু ইতস্ত ইতস্তবোধ করে না যা তোরা কথা বলছেন ওখানে গিয়ে একটু বসে থাকি এখনই কথা শেষ হচ্ছে যে যান কত চা খাবেন সারারেদ খান সরব হয় না কেন একটু বিবেচনা হয় না কেন একটু হিসাব হয় কেন একটু বিবেচনা হারিয়ে দিয়েছেন